দিয়া যা,
Nine overs remaining.
মাটি দিয়া যা রে। আই বাবা রে আশাবুল ভাই অবস্থা কারা না না লাগাই দেই সমস্যা টেস্টে
fifty.
হুম।
টেস্টটা কইতে না এমনি টেস্ট না, এটা জন্য করিও না
Back into the attack, another change of bats He saws on strike. Still Jansen, Bosch, Maharaj to come.
মাটি দিয়া যা রে বন্ধু কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর।
That's the wicket. Bring his ball into the six. Getting Brevis I'll have another decent On that occasion, not getting all of it. A good catch this by Jaiswal. You can see as he takes the catch, the relief in his eyes.
কোন তো মশক রাতের লগে লাগ গেল হইছে।
Two dot balls to start off, so
hmm.
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা,
so important in a situation like this. It subtly can put the pressure on the opposition. Very good start uh, by Prasidh Krishna going the new man in.
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা,
Bowled really well to this man because Britsky is set. Every dot ball will put pressure on the new batter.
মাটি দিয়া যা রে বন্ধু কবর দিয়া যা,
See what his strike rate offers up in the, the circle. Cover is up, he's looking for those fielders. Pulls it straight to the fielder.
মাটি দিয়া যা রে বন্ধু কবর দিয়া যা।
Another half century, seven in eleven innings. Again, playing the anchor role to perfection. Uh, at the same time, uh,
তো উঠলাম না মশার জ্বালা।
going at a run out.
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় তুই কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা।
Oh, that's a poor delivery. Gets the treatment. Fine leg up in the circle. Uh, that's not just, that's not the line you want to bowl. Yeah, Prasidh Krishna's day today. He's got long on, long on up, and he's gone short to that Breetzke with thirty and fine leg up. It's just a hop around the corner, really. Nothing.
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা।
হুম। হ্যাঁ হ্যাঁ, আজ কোন কোনটা?
ভারত আর ইন্ডিয়া।
ইন্ডিয়া, ভারত আর ইন্ডিয়া নাকি ভারত আর পাকিস্তান?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কিরকম আছেন জানাবেন,
হুম।
এনে বলতেছে।
কিরকম আছেন? মাটি দিয়া যা রে বন্ধু আমায় তুই কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু তুই আমায় কবর দিয়া যা। তোরে ভুলে যাওয়ার লাগে আমি ভালোবাসিনি, তুই এভাবে চলে যাবে বুঝতে পারিনি।
হুম। ইয়া
ভারত।
হুম।
তুই ছাড়া কে বন্ধু হায় বুঝে আমার মন, তুই বিহনে আরে গোপনে আছে কে আপন।
আগে দিকে মনে কোন জানা এইটা ভরা গেছে।
হুম হুম।
হ্যাঁ, কত?
মাটি দিয়া
তিনশো উনষাট।
হ্যাঁ
যা রে বন্ধু আমায় কবর
তিনশো উনষাট নিচে ভারত।
হ্যাঁ, দেখে লই, দেখে লই।
দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা।
কই কই তিনশো উনষাট? হুম, ষাট, আটচল্লিশ।
তোরে ভুলে যাওয়ার লাগে আমি
এই দুবাই খেলা,
হুম।
ভালো, মাটি দিয়া যা রে
দুবাই। হ্যাঁ।
আর দেশে
বন্ধু আমায় তুই কবর দিয়া যা।
হুম।
কে কোথায় থেকে দেখছেন আপনারা সকলে কমেন্ট করে দেখে জানাবেন।
কই? হুম।
দেখেন কত সুন্দর আমার গাল, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ,
মাটি দিয়া ভাই আমি অন্তত গরিব মানুষ ভাই, আপনাদের কাছে ভাত খাওয়ার জন্য একটি লাইক এবং কমেন্ট করবেন ভাই।
তোর মধ্যে ভালো রান লেগেছে গা। এ তিনশো লেগেছে গা। হুম। কয়বারে গেলা?
আমার ভাত খাই ভাই, শুধু শুধু ভাত খাওয়ার জন্য একটা লাইক আর কমেন্ট করবেন।
পঞ্চাশ।
আমি অনেক গরিব মানুষ ভাই, ইউটিউবের থেকে টুকটাক টাকা পাই আর কি,
আর কয়বার আছে?
দু ওভারে হয়ে যাইতাছি না।
সংসারটা চালাই ভাইয়া।
হুম।
মাটি দিয়া একটা লাইক দেন ভাই প্লিজ, একটা লাইক এবং সাবস্ক্রাইবার করে দেন।
ওভারে হইতাম বেশি হইতাছি না।
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা,
বিয়াল্লিশ ওভারে তিনশো কত টার্গেট দিতে কইছেন না? তিনশো উনষাট। উনষাট নিবো গা ইনশাল্লাহ।
ছেচল্লিশ বলে আর উনষাট রান লাগে।
কবর দিয়া যা
নিবো গা,
চল্লিশ বলে ষাট রান।
রে বন্ধু তুই আমায় মাটি দিয়া
নিবো গা, নিবো গা।
এটাই বোকা বাড়ি, তুমি ইন্ডিয়ার সাপোর্ট করবা।
যা,
না, আমি দরকার না।
মাটি দিয়া যা রে বন্ধু
আমি কইছি যে নিবো না খেলো খেলাটা। আরেকটু আরেকটু দেখে লই।
কবর দিয়া যা।
তুমি দেখতে যাও, আমি তো
সাউথ আফ্রিকার সাপোর্ট।
মাটি দিয়া যা রে বন্ধু তুই আমায় কবর দিয়া
না, আমি তানে রই আইনা বলবি ওকে আইনা মারো দেয়।
সাউথ আফ্রিকা।
যা।
আমি দাদা বাবুরা সাপোর্ট করি, কোনো সময় দেখছ?
তোরে ভুলে যাওয়ার লাগি
আমি করি
করো।
আমি
কমাল করছি।
কতদিনে?
ভালোবাসিনি, তুই এভাবে ছেড়ে গেলি আমি বুঝতে পারিনি।
হুম।
তুই ছাড়া কে বন্ধু হারে বুঝে আমার মন, তুই বিহনে আরে ভুবনে কে আছে আপন।
এই বাবা দে বুঝতে হয় আগে থেকে হেতাছে। এবারে
মাটি দিয়া যা রে বন্ধু তুই আমায় কবর দিয়া যা, কবর দিয়া যা রে বন্ধু তুই আমায়
হুম আছে। বাইরে বাসে বাবা তিন উইকেট গেছে তো না? না, চার উইকেট।
হুম।
মাটি দিয়া।
বাঙালি তো।